আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন লজিক গেট আলোচনা করি সেক্ষেত্রে নর গেট বলতে কি বুঝি, তাই না? তো নর গেট হচ্ছে একটি সার্বজনীন logic gate. আর আমরা যদি নর গেটের সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, অরের সাথে নট যুক্ত করলে, এই যে এইভাবে, সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম, অর গেট এর সাথে not get যুক্ত করলে যে logic gate তৈরি হয় তাকে নর গেট বলে। আবারও বলছি, অর গেটের সাথে নট যুক্ত করব, অর are not, এই যে NOR gate equal to OR gate plus not gate. আমি একটি চিত্র অঙ্কন করে দেখাচ্ছি। মনে করি এই এই এ আর বি দুইটি ইনপুট, এই দুইটা নিয়ে আমি একটি অর গেট অঙ্কন করলাম। অর গেট এরকম চাঁদের ন্যায় বাঁকা, তাই না? এটি প্লাসের গেট, যোগের গেট, অর গেট। তাহলে এই লাইনটা হলো এ আর বি যোগ করেছে, যোগের জন্য এই গেট এ প্লাস বি লিখতে পারি। এখন এই যে এর সাথে কি যুক্ত করব? নট যুক্ত করব। তো নট গেটের প্রতীকটা তো এরকম। তাহলে এই অরের সাথে নটটা যুক্ত করলাম, যুক্ত করে এইখানে এই দুইটা সমন্বয় করে যে আউটপুটটা বের হবে এক্স সমান এ প্লাস বি এর উপরে এই নটটা আবার যুক্ত হবে, পূরক দেওয়া হলো এখানে, কারণ যেহেতু এই নট প্রতীক আছে সেজন্য এখানে পূরক ব্যবহার করেছি। এটা হচ্ছে নর গেটের logic function. তবে এইখানে কিভাবে নর গেটটা তৈরি হয়েছে সেটা দেখানো হয়েছে, অরের সাথে নট যুক্ত করে এইভাবে তৈরি হয়। কিন্তু নর গেটের যেটা প্রকৃত চিত্র এইটা না, নর গেটের চিত্র হচ্ছে এইরকম। এই যে আমি নিচে আলাদা করে দেখাচ্ছি, এই যে এইটুকু আঁকবো, এইটার সাথে এইটুকু যুক্ত করব। তাহলে এই যে এইটা হচ্ছে নরের প্রতীক, এটা হচ্ছে এক্স সমান এ নর বি, তাই না? এ অর বি এর উপরে নট, তার মানে এটা পড়বো এ নর বি অথবা এ প্লাস বি এর উপরে পূরক, যাই বলি না কেন। এটা হচ্ছে নর গেটের প্রতীক। নর গেট একটি সার্বজনীন logic gate, কারণ নর গেট দ্বারা অন্য যে কোনো গেট বাস্তবায়ন করা যায়, সেজন্য এটিকে সার্বজনীন logic gate বলে। তো আমি মূলত নর গেট ব্যাখ্যা করা যদি দুই মার্কসের জন্য আসে তাহলে এইভাবে লিখলেই হবে, আর যদি তিন মার্কসের জন্য আসে এর সাথে সত্যক সারণী লিখতে হবে। সত্যক সারণী কীভাবে আঁকতে হবে আমি সৃজনশীল প্রশ্ন আলোচনা করার সময় করেছি, বড় প্রশ্ন আলোচনা করার সময় করেছি। আজকের মূলত এক দুই মিনিটের ক্লাসে আমি আলোচনা করতে এসেছিলাম খালি মাত্র কাকে বলে। আর যদি এক মার্কসের জন্য আসে নর গেট কি, এটুকু লিখলেই হবে। অরের সাথে নট যুক্ত করলে যে ল যে logic gate পাওয়া যায় তাকে নর গেট বলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের logic gate সম্পর্কিত যে বোর্ড প্রশ্নের সৃজনশীল আছে ওইগুলি সমাধান করে আমি প্লেলিস্ট আকারে ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারো। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।